সমাজে রাস্তাঘাটে আমি চলাফেরা করি, কিন্তু বাইরের মানুষের কাছ থেকে যতটা আমি সম্মান পাই, ভালোভাবে কথা বলে, ভালোবেসে আমাকে সম্মান করে, ততটা কিন্তু আমি কিন্তু গ্রামে পাই না। বাট সম্মান পেলে কী হবে, তবুও কিন্তু আমি কিন্তু মানে মনের মধ্যে একটা সন্দেহ যে মানুষ তো সবাই, সবার দুটো চোখ আছে, পা আছে, কান আছে, কোনটা মানুষ আর কোনটা মানে মুখোশ পরে আছে, কিন্তু বর্তমান সমাজে চেনা খুব মুশকিল। যদি মানবিকতা বিবেক নিজের না থাকতো তাহলে কিন্তু আজকে আমি এই জায়গায় মানে থাকতে পারতাম না। তো যাকে প্রশ্ন হচ্ছে যে একজন মানুষ যখন খারাপ হবে না, যদি নিজের থেকে না বুঝে, মানে বুঝ জ্ঞান বিবেক মানবিকতা বিবেক না থাকে, তাহলে সেই মানুষকে ভালো বলবে না। যদি বলে তারা কী করে একটা এক্সাম্পল দাও, দেখো, কারণ মানে নিজের বাপ নিজের ছেলেকে শাসন করতে পারে না, অথচ দেখবে যার মানবিকতা বিবেক আছে, একটা পরদেশের মানুষ কিন্তু একজন মানে অচেনা ছেলেকে কিন্তু শাসন করে এবং কি তার কথা চলে। এটাই বাস্তব। ভালো থাকো প্রত্যেকে, বাই।